চীনের মহাপ্রাচীর আসলে সুন্দর দেখানোর জন্য বানানো হয়নি। এটি পর্যটকদের মুগ্ধ করতে কিংবা ড্রোনে অসাধারণ কোনো দৃশ্য ধারণের জন্যও তৈরি হয়নি। এই বিশাল পাথরের কাঠামো জন্ম নিয়েছিল একটিমাত্র আদিম এবং তীব্র অনুভূতি থেকে, ভয়। আজ যখন আমরা এই প্রাচীরের সামনে দাঁড়াই, একটি প্রশ্ন অনিবার্যভাবে মনে জাগে: কোন অদৃশ্য শক্তি একটি সাম্রাজ্যকে হাজার হাজার কিলোমিটার দীর্ঘ দেয়াল বানাতে বাধ্য করেছিল? শত্রুকে দূরে রাখতে একটি রাষ্ট্র ঠিক কতগুলো প্রাণ বিসর্জন দিতে প্রস্তুত থাকতে পারে? একটি দেয়াল কি সত্যিই আক্রমণ থামাতে পারে, নাকি সেটা ইতিহাসের গায়ে কোনো এক গভীর ক্ষত বা দাগ হয়ে থেকে যায়? আমরা একে বলি চীনের মহাপ্রাচীর, কিন্তু এই সাধারণ নামটুকু ইতিহাসের গভীরে লুকিয়ে থাকা সত্যকে তুলে ধরতে পারে না। এই নাম বলে না কোন কোন হাতে এটি তৈরি হয়েছে, বলে না কতগুলো দেহ আর কখনো পরিবারের কাছে ফিরে যায়নি। এটি বলে না সেই বরফ শীতল রাতগুলোর কথা, আগুনের আলোয় দেখা আসা আক্রমণের আতঙ্ক, কিংবা সেই রাজাদের কথা যারা দিগন্তের ওপারের অদৃশ্য শত্রুদের ভয়ে রাতে ঘুমাতে পারতেন না। পর্যটন কেন্দ্র হওয়ার অনেক আগে এটি ছিল দুই জগতের সীমারেখা। একপাশে ছিল চাষের জমি, শহর আর গ্রাম, যেখানে জীবন ধীরে চলত, আর অন্য পাশে ছিল এক অসীম শূন্যতা। সেই তৃণভূমি থেকে ঝড়ের মতো দ্রুত অশ্বারোহীরা হঠাৎ আবির্ভূত হতো, লুট করত সাজানো সংসার, আর পেছনে রেখে যেত শুধু ধোঁয়া আর হাহাকার। শতাব্দীর পর শতাব্দী ধরে উত্তর চীনে এই আতঙ্ক বারবার ফিরে এসেছে। সম্রাট বদলেছে, কিন্তু বদলায়নি মানুষের দুঃস্বপ্ন। শুরুতে এটি ছিল বিচ্ছিন্ন কিছু মাটির দেয়াল, কিন্তু যখন চীনের প্রথম সম্রাট Qin Shi Huang ক্ষমতায় এলেন, তিনি চাইলেন সবকিছু এক করতে, আইন, রাস্তা, এমনকি এই বিচ্ছিন্ন দেয়ালগুলোকেও। তিনি সিদ্ধান্ত নিলেন উত্তরের এই ফাঁকফোকর আর থাকবে না। সেই মুহূর্ত থেকে এটি রূপ নিতে শুরু করে এক একক সত্তায়, এক বিশাল সাপে, যা পাহাড়, নদী আর মরুভূমিকে পেঁচিয়ে ধরেছে। দুর্গম পাহাড়ের চূড়ায় যেখানে না ছিল রাস্তা, না ছিল ঘর, সেখানে গ্রাম থেকে তুলে আনা সাধারণ কৃষক, বন্দী আর কারিগরদের ঠেলে দেওয়া হয়। কোনো আধুনিক যন্ত্র ছাড়াই শুধু মানুষের হাতের জোরে আর ঘামে পাহাড়ের গায়ে পাথর বসানো হয়েছে। যারা কাজ করতে করতে নিচে পড়ে যেত, তাদের আর তোলা হতো না। এই নির্মাণের প্রতিটি পাথর ছিল এক একটি নীরব কান্না। ভাবুন সেই রাজমিস্ত্রিদের কথা, যারা জানত এই দেয়াল শেষ না হওয়া পর্যন্ত তাদের মুক্তি নেই। তারা কেবল পাথর কাটেনি, তারা নিজেদের জীবনকে পাথরে খোদাই করে গেছে। প্রত্নতাত্ত্বিকরা বলেন, এই প্রাচীরের অনেক অংশে মর্টার হিসেবে চালের গুঁড়ো ব্যবহার করা হয়েছিল, যা সেই সময়ের এক অভাবনীয় প্রকৌশল ছিল। কিন্তু এই প্রকৌশল এসেছে সাধারণ মানুষের পেটের ভাত কেড়ে নিয়ে। এই দেয়াল শুধু শত্রুকে বাইরে রাখত না, এটি চীনের নিজের মানুষকেও এক বিশাল খাঁচায় বন্দী করে ফেলেছিল। এটি ছিল পাথরে লেখা এক স্বৈরাচারী জেদ, যা প্রমাণ করতে চেয়েছিল যে মানুষের জীবনের চেয়ে সাম্রাজ্যের নিরাপত্তা বড়। দেয়ালের প্রতিটি বাঁক যেন এক একটি অতৃপ্ত আত্মার দীর্ঘশ্বাস। এমনকি যখন প্রাচীরটি তৈরি শেষ হল, তখন দেখা গেল মানুষের তৈরি এই বিশাল বাঁধও প্রকৃতির কাছে অসহায়। প্রবল তুষারপাত কিংবা দীর্ঘস্থায়ী ক্ষয়রোধ করতে পারলেও মানুষের লোভ আর বিশ্বাসঘাতকতাকে এটি আটকাতে পারেনি।
দুর্গের রক্ষীরা যখন ঘুষ খেয়ে গেট খুলে দিত, তখন এই হাজার মাইলের পাথরও অর্থহীন হয়ে যেত। অনেক সময় দেখা যেত শত্রু দেয়াল ভাঙার চেষ্টাই করছে না, তারা শুধু কোনো দুর্নীতিগ্রস্ত কমান্ডারের জন্য অপেক্ষা করত যে রাতের অন্ধকারে নিঃশব্দে দেয়ালের দরজা খুলে দেবে। অর্থাৎ যে দেয়াল সম্রাটরা বানিয়েছিলেন অভেদ্য দুর্গ হিসেবে, তা শেষ পর্যন্ত মানুষের নৈতিকতার কাছেই হেরে গিয়েছিল বারবার। দেয়াল যত উঁচুই হোক, তা কখনো সেই ভয়ের চেয়ে বড় হতে পারেনি। তবে এই দেয়াল শুধু পাথর ছিল না, এটি ছিল পৃথিবীর প্রাচীনতম এক যোগাযোগ ব্যবস্থা। নির্দিষ্ট দূরত্বে থাকা টাওয়ারগুলো ছিল এক একটি নিঃসঙ্গ দ্বীপ। সেখানে দায়িত্বরত সৈন্যদের জীবন ছিল এক দীর্ঘ নির্বাসন। মাসের পর মাস তারা পরিবারের মুখ দেখত না, শুধু দিগন্তের দিকে চেয়ে থাকত ধুলোর মেঘের খোঁজে। তাদের কাজ ছিল দেখা, আকাশ দেখা, পাহাড় দেখা আর মৃত্যুর সংকেত দেখা। যদি কেউ শত্রুর দেখা পেত, তবে টাওয়ারের উপর থেকে শুরু হতো আগুনের খেলা। সেই ধোঁয়ার সংকেত বাতাসের চেয়েও দ্রুতবেগে এক পাহাড় থেকে অন্য পাহাড়ে গিয়ে জানাত যে বিপদ আসছে। কয়েক ঘণ্টার মধ্যে খবর পৌঁছে যেত মূল রাজধানীতে। এই সামরিক নিখুঁততা আজকের যুগে বসে কল্পনাও করা কঠিন। সময়ের সাথে সাথে রাজবংশ বদলেছে। মিং রাজবংশের সময় এই দেয়ালকে আরও আধুনিক ও শক্তিশালী করা হয় পোড়া ইট দিয়ে। কিন্তু তবুও মহাপ্রাচীর চীনকে চূড়ান্তভাবে রক্ষা করতে পারেনি। মাঞ্চু যোদ্ধারা যখন চীন দখল করে, তখন এই বিশাল দেয়াল তাদের আটকাতে পারেনি, বরং এটি হয়ে দাঁড়িয়েছিল এক বিশাল সাদা হাতি। আজ আমরা যখন এর ওপর দিয়ে হাঁটি, আমরা কেবল পাথরের কারুকার্য দেখি, কিন্তু প্রতিটি ব্লকের নিচে লুকিয়ে আছে এক একটি দীর্ঘশ্বাস। মহাকাশ থেকে এটি দেখা যায় কি যায় না, সেই তর্কের চেয়ে বড় সত্য হল, এটি আজও মাটির বুকে টিকে আছে সেই সব মানুষের ত্যাগের সাক্ষী হয়ে, যাদের নাম ইতিহাসে লেখা নেই। মহাপ্রাচীর হয়তো সব যুদ্ধ থামাতে পারেনি, কিন্তু এটি প্রমাণ করে দিয়েছে যে মানুষের উচ্চাকাঙ্ক্ষার আর ভয়ের কোনো সীমানা নেই। এটি আজ একটি মৃত ইতিহাস নয়, এটি আমাদের একটি কঠিন সত্য মনে করিয়ে দেয়। দেয়াল দিয়ে কখনো চিন্তাকে আটকে রাখা যায় না। সম্রাটরা চেয়েছিলেন তাদের শাসনকে অমর করতে, কিন্তু আজ তাদের শাসন নেই, শুধু রয়ে গেছে এই রক্তাক্ত পাথরগুলো। তাই একবার ভাবুন, একটি সাম্রাজ্যের নিরাপত্তার মূল্য আসলে কতটা হতে পারে? এই রহস্যময় ইতিহাসের গভীরে আরও ডুব দিতে আমাদের খুঁটিনাটি চ্যানেলের সাথেই থাকুন। আপনি কি মনে করেন এতগুলো প্রাণের বিনিময়ে এই দেয়াল বানানো কি সঠিক ছিল? আপনার মতামত কমেন্টে জানান। সাবস্ক্রাইব করুন পরবর্তী ইতিহাসের খোঁজে।